বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অনেক প্রবাসীর অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ সৌদি আরবের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তাদের জমায়িত অর্থ কেটে নিচ্ছে। সেটা কিন্তু অল্প পরিমাণ নয়, পরিমাণে অনেক বেশি। এবং সেই কারণটা কি? সেই কারণটা হচ্ছে আপনার ট্রাফিক ভায়োলেশন, অর্থাৎ আপনার বিভিন্ন ধরনের ফাইন। সেই বিষয় নিয়ে আজ বিস্তারিত কথা বলবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় 1.5 দশক ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই 1.5 দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো আইন, নিয়ম কানুন পরিবর্তন এবং সংযোজন হলে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, সম্প্রতি সময়ে অনেক সৌদি প্রবাসী যাদের সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ব্যাংকে চলিত হিসাব, সেভিং অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে। এবং তারা যখন টাকা কাটে, অন্যান্য সময় যখন আপনারা বিভিন্ন ট্রানজ্যাকশন করেন তখন কিন্তু মোবাইলে মেসেজ আসে, হ্যাঁ, অথবা অনেক সময় ওটিপি কোড চায়। কিন্তু এটা উইদাউট ওটিপি কোড, উইদাউট মেসেজে, অর্থাৎ বিদুন মানে মেসেজ ছাড়া এবং ওটিপি কোড ছাড়াই কিন্তু টাকাটা কেটে নিচ্ছে। তখন আপনি আতঙ্কিত হয়ে ব্যাংকে যাচ্ছেন। ব্যাংকে গেলেন, যাওয়ার পরে আপনার ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে সঠিকটা বলতে পারছে না, অনেক ক্ষেত্রে তারা বলতে পারে না। কিন্তু মূল কারণটা হচ্ছে আপনার ট্রাফিক ভায়োলেশন সহ, অর্থাৎ আপনার যখন গাড়ি চালান অথবা অন্যান্য কোনো কারণে আপনার জরিমানা আছে, মখালাফা আছে, অর্থাৎ আপনার আকামাতে জরিমানা আছে, আপনার লাইসেন্সে জরিমানা আছে, সেই জন্য টাকা কেটে নিচ্ছে। এবং সেই টাকা কিন্তু আপনি ফেরত আনতে পারবেন। তার অন্যতম একটা উপায় হচ্ছে যে এখানে আরেকটু উল্লেখিত বিষয় হচ্ছে, টাকা কেটে নেওয়ার পরে কিন্তু আপনার জরিমানা আপনার অ্যাপসে শো করছে যে জরিমানাটা রয়ে গেছে। তাহলে সেটা কি? সেটা হচ্ছে সৌদি আরব গভর্নমেন্ট আপনাদেরকে যাদের জরিমানা আছে, বিশেষ করে ট্রাফিক ভায়োলেশন, যারা গাড়ি চালান, তাদেরকে একটি সুযোগ দিয়েছে 50% ডিসকাউন্ট দিয়ে জরিমানাগুলো পে করার জন্য।
সেটির শেষ তারিখ হচ্ছে 18ই অক্টোবর। আমি আবারও বলছি, 18ই অক্টোবর 2024 জরিমানা প্রদানের, ডিসকাউন্ট দিয়ে জরিমানা প্রদানের শেষ তারিখ 18ই অক্টোবর 2024-এর আগে যদি আপনি সেই জরিমানাটা পে করেন তাহলে আপনি 50% ডিসকাউন্টে জরিমানাটা দিতে পারেন। আর এই জরিমানাটা যখন আপনি পে করবেন ব্যাংকের মাধ্যমে, তখন পুনরায় আপনার যে টাকাটা অ্যাকাউন্টে ছিল সেটা ব্যাক চলে আসছে এবং অনেকেরই এমন হয়েছে এবং আসছে। তাই সৌদি প্রবাসীরা, বিশেষ করে আমরা যেহেতু বাংলাদেশিদের তথ্য দিয়ে থাকি, যাদের ট্রাফিক ভায়োলেশন আছে, আপনারা ভায়োলেশন মোবাইলে অ্যাপসে গিয়ে চেক করবেন যে আপনার ভায়োলেশন আছে কিনা। আপনার ভায়োলেশন থাকলে সেখানে শো করবে এবং কত টাকা সেটা শো করবে এবং আপনি সেটা 50% ডিসকাউন্টে এই মুহূর্তে 18ই অক্টোবরের আগে দিতে পারবেন। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট থেকে যদি টাকা কেটে নেয় সেটা ব্যাক চলে আসবে। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি যখন পে করবেন, পে করার পরে আপনার এই অ্যাপসে সেটা শো করবে যে নো ভায়োলেশন। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।